প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 63 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি শ্রেণীতে ও বিদ্যালয়ে, পরিবারে, অন্যদের সঙ্গে, আমি এখন এর উত্তর চলে আসছি। শ্রেণীতে ও বিদ্যালয়ে এক বন্ধুর কথা অন্য বন্ধুকে বলা। 2, শ্রেণীকক্ষের সৌন্দর্য বৃদ্ধিতে অংশগ্রহণ না করা। 3, বিদ্যালয়ে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা। 4, শিক্ষককে অবাস্তব প্রশ্ন করে বিরক্ত করে তোলা। পরিবারে 1, বাবা মায়ের সাথে রাগ করে কথা বলা। 2, মিথ্যা কথা বলা। 3, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করা। 4, ছোট ভাই বোনের সাথে ঝগড়া করা। অন্যদের সঙ্গে 1, দোকানদারকে ঠকানো। 2, বাসে উঠে ভাড়া না দেওয়া। 3, চুরি করা। 4, মানুষকে দেখে ঠাট্টা বিদ্রুপ করা। 5, মানুষকে কষ্ট দিয়ে কথা বলা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। সেই দিনের ঘটনা আজকের ভাবনা, আমি এখন এর উত্তরে চলে আসছি। ঘটনা এক চিন্তা, যদি ছোট ভাইকে আরো আগ থেকে ছাতায় আশ্রয় দিতে পারতাম। অনুভূতি, নিজেকে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। ঘটনাটাই এখন ঘটলে কি করতাম? ছোট ভাইকে ছাতার নিচে আশ্রয় দেওয়ার পাশাপাশি তার বইগুলো যাতে না ভিজে যায় সেদিকে লুকিয়ে রাখতাম, কারণ কাউকে সাহায্য করার মাঝে আনন্দ লুকায়িত থাকে। ঘটনা 2, ইস, যদি বাসায় না এসে বন্ধুর পাশে থাকতে পারতাম। নিজের বিব্রত বোধতে আরো কাজ করতো না। ঘটনাটা এখন ঘটলে অবশ্যই বন্ধুর পাশে থাকতাম, তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতাম এবং তাকে বাসায় পৌঁছে দিয়ে আসতাম। ভালো কাজ করার মাঝে আনন্দ আছে, ভালো কাজ করলে নিজের প্রতি অপরাধ বোধ জাগ্রত হয় না। আশা করি তোমরা ছকটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.